খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূল অনুগামীদের ক্ষোভের চোটে পিছু হাঁটল ইডি। শুক্রবার সাত সকালে ইডির অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার বেঁধে গেল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে। এদিন উত্তর চব্বিশ পরগনায় দুই তৃণমূল নেতার বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোরগোল। ইডি আধিকারিকদের ওপর হঠাৎ চড়াও তৃণমূল নেতার অনুগামীরা। কেন না জানিয়ে হানা দিয়েছে ইডি? এই প্রশ্ন তুললেই ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। এই প্রশ্ন তুলেই ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। ক্রমশ উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। একসময় সবকিছু এতটাই হাতের বাইরে চলে যায় যে এলাকা ছাড়া হতে বাধ্য হন ইডি আধিকারিকরা। ইডিকে এলাকা ছাড়া করল তৃণমূল নেতারই অনুগামীরা। শুক্রবার সাত সকালে ইডির একটি দল উত্তর চব্বিশ পরগনা বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আড্ডের শ্বশুরবাড়িতে হানা দেয়। ওদিকে অন্য একটি দল পৌঁছে যায় সন্দেশখালির এক তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে। শাহজাহানের সরবেড়িয়ার বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। তবে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে বারংবার ডাকাডাকি সত্ত্বেও সাড়া মেলেনি কারোর। সূত্রের খবর, এক ঘন্টা অপেক্ষার পর কেন্দ্রীয় বাহিনীর তল্লাশির জন্য বাড়ির তালা ভাঙার কাজ শুরু করেন, আর তাতেই তাদের ওপর চড়াও হয়ে উত্তপ্ত জনতা। উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষের অনুগামীরা ভিড় করে ফেলে গোটা এলাকায়। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের বাড়ির সামনে জড়ো হন। ইডি হানার বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। এখানেই শেষ নয়, ইডি আধিকারিকদের মারধরও করেন তৃণমূল নেতার অনুগামীরা। ভাঙচুর চলে ইডি আধিকারিকরা গাড়িতে। এরপর একদম ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করেন কয়েক হাজার বিক্ষোভকারীরা। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।